নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা প্রতিদিন কিন্তু গ্যাস ওভেনটাকে ব্যবহার করি রান্নাবান্নার কাজে। সারাদিন রান্না করতে হয়, সকালে, রাত্রে, দুপুরে। তো রান্না করতে করতে আমরা গ্যাস ওভেনটাকে কিন্তু পরিষ্কার রাখি, কিন্তু কেউ এই বার্নারটার দিকে লক্ষ্য রাখি না, বার্নারটাকে পরিষ্কার করি না। কিন্তু এই বার্নারটাই কিন্তু আসল এই গ্যাস ওভেনটার। বার্নারটা আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখতে পারি, তো তখন দেখবেন রান্নার আগুনটাও চারিদিক থেকে বেরিয়ে যায়। তো আগুনের যে ফ্লেমটা, সেই ফ্লেমটা এতটা চারিদিকে ছড়িয়ে পড়ে, তখন অনেকটা করে গ্যাস খরচা হতে থাকে। তো তার জন্য আমাদের সবার প্রথমে যেটা চেষ্টা করতে হবে, বার্নারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বার্নারের মধ্যে কিন্তু ভীষণ পরিমাণ কার্বন জমে যায়, সেই কারণেই এই বার্নারগুলোর সমস্যা যখনই সৃষ্টি হয় তখনই গ্যাস বেশি বেশি পুড়তে শুরু করে। তো আমরা এই যে কার্বনটা জমে গেছে, সেই কার্বনটাকে কিভাবে তুলব সেটাই কিন্তু আমরা আজ লক্ষ্য করব। তো এই যে বার্নারটার উপরের দিকে যেমন কার্বন জমে আছে, এর নিচের দিকটাও কিন্তু প্রচুর পরিমাণে কার্বন জমে আছে। দেখবেন প্রত্যেকের বাড়িতে বার্নারটা খুলবেন, তার নিচের দিকে, বার্নারের নিচের দিকে কার্বনটা এত পরিমাণে জমে গেছে যে আস্তে আস্তে বার্নারটা কিন্তু খারাপ হতে শুরু করেছে। এখানে একটা বাটির মধ্যে আমি বার্নার দুটোকে নিয়ে নিয়েছি। এবার কি করলাম, গরম জল বার্নারটাকে একদম ডুবিয়ে দিলাম, মানে জলের নিচেই যেন বার্নারটা থাকে। এই পর্যায়ে আমরা কি করছি, আপনারা কিন্তু এর মধ্যে ভিনিগার ইউজ করতে পারেন, আর যাদের বাড়িতে এরকম লেবু আছে তারা লেবুটা কেটে লেবুর রসটা সম্পূর্ণই এই জলের মধ্যে দিয়ে দেবেন। যেহেতু গরম জল, আর গরম জলটাই কিন্তু ব্যবহার করতে হবে, না হলে এর মধ্যে যে কার্বনটা আছে সেটা উঠতে চাইবে না। এবার গরম জলের মধ্যে আমরা যদি পরিমাণ মতো লেবু অথবা ভিনিগার দিয়ে দিতে পারি, তাহলে এই লেবুর মধ্যেও ক্লিনিং কিছু প্রপার্টিস আছে, যার ফলে আমাদের বার্নারটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে, জং মুক্ত হয়ে যাবে। মানে এর মধ্যে যে কার্বনগুলো জমে আছে সেই কার্বনগুলো কিন্তু খুব সুন্দরভাবে বার্নার থেকে বেরিয়ে আসবে। তো এখানে লেবু দুটোকে চিপে রসটা এই জলের মধ্যে বের করে দিচ্ছি। বের করে এই বাটিটাকে ঢাকা চাপা দিয়ে হোক আর এমনি হোক একদম 2 থেকে 3 ঘন্টার জন্য ছেড়ে দেবেন। সবথেকে ভালো রেজাল্ট পাবেন যদি রাত্রে এই কাজটা করে ঢাকা চাপা দিয়ে রেখে দেন, নেক্সট মর্নিংয়ে যদি পরিষ্কার করেন তাহলে বার্নারটা কিন্তু সবথেকে বেশি সুন্দরভাবে পরিষ্কার হবে। এখানে লেবুর জলটা দিয়ে আমরা কিন্তু 1 থেকে 2 ঘন্টার জন্য এটাকে ছেড়ে দেব। এবার 1 থেকে 2 ঘন্টা পর আমরা ফিরে এসেছি। ফিরে আসার পর লেবুটার কালারটা দেখলেই বুঝতে পারছেন বেশ অনেকটা সময় পার হয়ে গেছে। এবার আমরা কি করছি, এই বার্নারটাকে এখান থেকে বের করে নেবো, আর তার আগে হারপিক দেখিয়ে দিচ্ছি। এই হারপিক কিন্তু ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী। এই জলের মধ্যে অন্য কিছু ব্যবহার করতে হবে না, এর মধ্যে এমনকি অনেকে ইনো ব্যবহার করছেন, আরও অনেক কিছু আছে যেটা ব্যবহার করছেন, সেটা ব্যবহার করার প্রয়োজন নেই। এই একটা মাত্র হারপিকের সাহায্যে আমাদের বার্নারটা খুব সুন্দর পরিষ্কার হবে। হাতে একটু গ্লাভস পরে নেবেন, যেহেতু হারপিক ব্যবহার করব, যদি গ্লাভস না থাকে সেই ক্ষেত্রে এই ধরনের একটা প্লাস্টিক ক্যারি হাতের মধ্যে জড়িয়ে নেবেন, তাহলে হারপিকটা ডাইরেক্ট আমাদের হাতে লাগবে না। এবার কি করছি বন্ধুরা, আমরা নিয়ে নেব একটা স্টিলের কসব্রাইট। স্টিলের কসব্রাইটের সাহায্যে এই বার্নারটা সুন্দর পরিষ্কার হবে। আর নিয়ে নিয়েছি হারপিক। হারপিকটাকে এই বার্নারের উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি। উপর থেকে ছড়িয়ে একটা মিনিট পর আপনারা কিন্তু ঘষতে শুরু করবেন, তাহলে এই যে হারপিকের যে রিয়াকশানটা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, এই পর্যায়ে আমরা যদি স্টিলের কসব্রাইটটা দিয়ে আর এই প্লাস্টিকের মধ্যে হাতটা দিয়েছি, এইভাবে কিন্তু ধরতে হবে, তাহলে হাতে এটা জ্বালা করার একটা ব্যাপার থাকে, সে জ্বালা করবে না। প্রথমে আমরা কি করছি, এই বার্নারের উপরের যে দিকটা, সেই দিকটাকে আমরা ভালো করে স্টিলের কসব্রাইট দিয়ে ঘষে নেব, তাহলে এর মধ্যে যে মোর্চাগুলো পড়ে আছে সেই মোর্চাগুলো উঠে যাবে। কালার কিন্তু অলরেডি চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে, দেখতেই পারছেন। কালার চেঞ্জ হচ্ছে মানেই এর থেকে কিন্তু সমস্ত কার্বন বেরিয়ে যাচ্ছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে। এইভাবে আমরা উপরের দিকটা তো ঘষে নিচ্ছি, সঙ্গে করে এটাকে উল্টিয়ে এর ভিতরের দিকটাকেও পরিষ্কার করে নিতে হবে, মানে নিচের দিকটা। এই যে আমাদের ঘষা হয়ে গেছে, এই পর্যায়ে আমরা নিচের দিকটা ঘষলে তাহলে বার্নারের উপরে এবং নিচে সমানভাবে পরিষ্কার হয়ে যাবে। আমাদের কিন্তু ফলটা অনেকটাই ভালো হবে, ফলাফলটা ভালো হবে, বার্নারটা অনেকটা সুন্দর পরিষ্কার হবে। এর জন্য আমাদের ইনো আর এমনি কোনো অ্যাসিড কিছুই ব্যবহার করতে হচ্ছে না। একটা মাত্র হারপিক আমরা টয়লেটে ইউজ করি, যেটা একটা ক্লিনিংয়ের জন্য রান্নাঘরে রাখতেই পারেন, সেই হারপিকটা দিয়েই আপনারা বার্নার দুটোকে সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। এখানে ভেতরের সাইডেও দিয়ে কিছু সময় রেখে দেবো, মানে 1 মিনিট মতো কি 30 সেকেন্ড মতন রাখার পর এটাকে ভালো করে আবার ঘষে নেবেন। তাহলে ভেতরের দিকটা মানে উপরে যতটা না কার্বন জমে তার থেকে বেশি কিন্তু কার্বন এই নিচের দিকটায় জমে যায়, যার ফলে আস্তে আস্তে কিন্তু বার্নারটা নষ্ট হতে শুরু করে, খারাপ হয়ে যায়, আগুনটা ভালো বেরোতে থাকে না, চারিদিকে ছড়িয়ে পড়ে, নানান সমস্যা সৃষ্টি হয়ে যায়। তো আমরা সেই সমস্যার মধ্যেই পড়বো না। বার্নারটাকে একটু স্টিলের কসব্রাইটের সাহায্যে এভাবে ঘষে নেবো, তাহলে কিন্তু খুব সুন্দর বার্নারটা পরিষ্কার হয়ে যাবে। তো এই একইভাবে আমরা কিন্তু দ্বিতীয় যে বার্নারটা আছে সেই বার্নারটাকেও নিয়ে নেব। নিয়ে এর উপরের অংশেও আমরা এখানে হারপিক দিয়ে দিচ্ছি। হারপিকটা দিলে কি হয়, ভেতর থেকে যে সমস্ত নোংরাগুলো আছে, কারণ যখনই রান্না হয় ভাত পড়ছে, ফুটে উঠছে, ফ্যান পড়ছে, অনেক সময় দুধ ফুটে উঠছে, তো এই সমস্ত কিছু বার্নারের মধ্যে আটকাতে থাকে, তখন এর ছিদ্রগুলোও আটকে যায়, জং পড়ে যায়। তো সেই সমস্ত কারণে কিন্তু আমরা বার্নার দুটোকে বেশ ভালো করে ঘষে নেব। যদি দেখেন ছিদ্রগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে একটা সেফটি পিন অথবা টুথপিকের সাহায্যে ছিদ্রগুলো বেশি করে বড় করে নেবেন। এবার এটাকে ধুয়ে নিয়ে এসেছি। ধোয়ার পর বার্নারগুলো কিন্তু একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, এর মধ্যে কোনো নোংরা, কোনো কার্বন কিছুই নেই। আমি কিন্তু নিচের সাইডটাও দেখিয়ে দিচ্ছি, হাত দিয়েও দেখিয়ে দিচ্ছি, কোনো বার্নার কিন্তু মানে বার্নার মধ্যে থেকে কোনো কার্বন আর উঠছে না।
তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা বার্নারগুলোকে পরিষ্কার রাখেন তাহলে বছরের পর বছর এই একটা বার্নারই কিন্তু চলে যাবে, এই একটা সেট আপনাদের মাঝে মধ্যেই আর চেঞ্জ করতে হবে না। আর যদি একটু মাঝে মধ্যেই অন্তত মাসে এক থেকে দুবার অথবা একবার, খুব বেশি না হলেও পরিষ্কার করবেন, তাহলে সমস্ত সমস্যার সমাধান হবে। আশা করছি বন্ধুরা এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো আজকে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।